নয় মাসে বাবু নিয়ে এসে পড়ছেন দেবতাখুম।
কি ভয়ানক রাস্তা ভাই।
জোড়া দশ, এই তো পাহাড়িয়া কালা না।
এ পাহাড় কলা তো কলা মুরবি কলা করে কেরা। দুষ্ট পোলা ভাই, দুষ্ট পোলা। বাস দেন, বাস দেন, হ্যাঁ বাস দেন গোয়া দিয়া।
ঈদের ছুটি কাটাতে চলে আসলাম বান্দরবানের দেবতাখুম। তো শ্যামলী গাড়ি করে আমরা সকাল সকাল নেমে পড়েছি বান্দরবান শহরে। এখন চড়ব জিপ গাড়িতে। জিপ গাড়িতে চড়ে সরাসরি চলে যাব কচ্ছপতলি। তো গাড়ি আমাদের চালু হচ্ছে কিছুক্ষণের মধ্যেই। এখন আমরা রওনা দেব কচ্ছপতলির উদ্দেশ্যে। মূলত খুম অর্থ হচ্ছে জলাধার। স্থানীয় আদিবাসীদের দেবতার জলাধার হিসেবে এটি পরিচিত, তাই একে দেবতাখুম বলা হয়। রোয়াংছড়ি থেকে কচ্ছপতলি যাওয়ার যে রাস্তা, মূলত অনেকটা সাজেকের মতোই ফিল পাবেন। তো আমিও জিপ গাড়ির মধ্যে সেই একটি প্রাকৃতিক দৃশ্যের অনুভূতি উপলব্ধি করছিলাম এবং নিজের মধ্যে একটি সাজেক সাজেক ফিল আসছিল। তো দেখতেই পাচ্ছেন চারদিকে প্রকৃতির অপরূপ খেলা। সরাসরি কচ্ছপতলি নেমে আমরা হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি আমরা দেবতাখুমের উদ্দেশ্যে। মূলত এখানে দুইভাবে দেবতাখুম যাওয়া যায়, একটি হচ্ছে ঝিরি পথ ধরে, আরেকটি হচ্ছে উপরে পাহাড়ি পথ ধরে। পাহাড়ি পথ ধরে যদি যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আবার একটি পরিবহন ব্যবহার করতে পারেন দশ মিনিটের জন্য, সেক্ষেত্রে আপনার পথ অনেক কম হবে। পাহাড়ের গা ঘেঁষে যে রাস্তা তৈরি করা হয়েছে খুবই সতর্কতার সাথে নামতে হয়, একটু পা পিছলে গেলে মৃত্যু নিশ্চিত। তো দেখতে পাচ্ছেন এখানে আদিবাসী মহিলাগণ তাদের কাঁধে ঝুড়িতে বিভিন্ন পণ্য নিয়ে পাহাড়ের উপরে উঠছে।
কি ভয়ানক রাস্তা ভাই। আসেন আসেন, সমস্যা কি?
এই জায়গাটি খুব ঝুঁকিপূর্ণ, খুব সাবধানে নামতে হয়, একটু ভুল করলেই খবর আছে। দেবতাখুম যেতে হলে স্থানীয় আর্মিদের থেকে অনুমতি নিয়েই যেতে হয় এবং সাথে জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক। এই পথ ধরে আমাদের আগাতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে একটি ছোট নদীর অংশ যা ঝর্ণা হিসেবে বয়ে চলেছে। আমরা নিচের দিকে নেমে সেই পানির পথ ধরেই হাঁটছি। স্থানীয় আদিবাসীগণ এই পানির প্রবাহ ব্যবহার করে তাদের দৈনন্দিন জীবনের যে পানির প্রয়োজন তা ঘাটতি পূরণ করে থাকে। তো উত্তপ্ত রোদের মধ্যে একসাথে সবাই হাঁটছি, এখানে খুবই কষ্টদায়ক একটি অনুভূতি। তারপরেও যেহেতু আমরা দেবতাখুম জয় করতে এসেছি, সেক্ষেত্রে এতটুকু কষ্ট করা তো যায়। তো দেখতে পাচ্ছেন সব বয়সী নারী পুরুষ যুবক বৃদ্ধ সবাই পাহাড় ট্রেকিং করছে, কিন্তু হাঁটতে হাঁটতে আমার একবার অবস্থা খারাপ, আমি আর নিতে পারছি না।
তো দর্শক, হাঁটতে হাঁটতে একটি পাড়ার মধ্যে আমরা চলে আসছি।
তো দেখতে পাচ্ছেন এখানকার ঘর বাড়ি, এখানে সব ব্র্যাক থেকে করে দেওয়া বিনামূল্যে। এগুলো কি খাচ্ছে দেখেন তো, কি খাচ্ছে কি খাচ্ছে এগুলো কি খাচ্ছে?
কেলা
হ্যাঁ,
দেখি সামনে কলা না
কত করে? জোড়া দশ।
রাখো একটু সময় কেরা সামনে কলা নাই, সামনে কলা নাই, এ পাহাড় কলা তো, এই পাহাড় কলা না দেখে না রা কালিয়া খাতে খাতে বেদরু মাঝে কলা মুরবি কলা করে কেরা এখন লয় রাখো কলা করে আমি গুম কেরা।
জোড়া দশ। এই তো পাহাড়িয়া কলা না? পাহাড়িয়া কলা ভালো হবে, ধরেন না, ধরেন ধরেন, চলুক চলুক।
আরে দেখা
আমি আপনি ধরবেন আর আমি আমি ধরবো আর আপনি মারবেন, এটা কি হইলো?
আরে আরে খারো পানি ওই জনাটি গেল সেই হ্যাঁ না হয় রাখা থাকবে বি কি কথা দেখা
হুম, টেস্ট।
দেখা
আমরা এখন বর্তমানে আদিবাসী পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি দেবতাখুম। তো দেখতে পাচ্ছেন পাড়ার বর্তমান অবস্থা।
সমাজ
তো এখানে সব জায়গায় মাচা করে ঘর তোলা হয়, এখানকার ঐতিহ্য এটা। আর ঘরের নিচে ওনারা গবাদি পশু পাখি লালন পালন করেন।
আমরা মূলত অর্ধেক রাস্তার পথ সমাপ্ত করেছি, আর কিছু অংশ বাকি। দেখতে পাচ্ছেন এই ভিউটি অনেকটা সিলেট শ্রীমঙ্গলের সাথে মিলছে।
তো আমরা খুব কাছাকাছি চলে আসছি দেবতাখুমের। তো দেখতে পাচ্ছি এক ভাইয়ের কোলে একটা বাচ্চা হ্যাঙ্গি করা। বাবুর বয়স কত ভাইয়া? নয় মাস। নয় মাসে বাবু নিয়ে এসে পড়ছেন দেবতাখুম।
ঘুরে আসছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই বাবু নাম কি?
বাবার নাম কি তোমার বলে দাও?
হ্যাঁ, আরহাম।
আরহাম।
আমার ছেলের নাম আইহাম।
আচ্ছা,
আমার ছেলে পনেরো মাস বয়স। এরপরে এবার ছেলে নিয়ে যাবো।
ও টাটা দিয়ে দাও, tata.
Tata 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 tata.
তো পথের মধ্যে বড় ছোট মাঝারি অনেক পাথরের রাস্তা পাবেন, ঝিরিপথ পাবেন। তো এই পাথরগুলো অতিক্রম করেই আপনাকে সামনে আগাতে হবে। তো আমিও সেইভাবে আগাচ্ছি।
জীবন তেনা তেনা দুষ্ট পোলা পান, দুষ্ট পোলা পান, দুষ্ট পোলা পান।
এদিকে এদিকে এদিকে, কাটেন না কাটেন না কাটেন না,
ওরে দুষ্টু পোলা পাই। Video video video.
বাস দেন বাস দেন, হ্যাঁ বাস দেন কই দিয়া।
ছবি তুলে দেন।
তো কিছুক্ষণ মজা করে আমরা এখন খেতে আসছি আদিবাসীদের দোকানে।
বড়ি কত করে? বড়ই এগুলো বড়ি পঞ্চাশ টাকা। এগুলো তো পাহাড়ি বড়ই না, এগুলো ওই যে ফুল বড়ই, ওই শহর থেকে আনেন।
ভাই আপনারা এখানে যে কষ্ট করে আসছেন, এই মালগুলা কাঁধে করে নিয়ে আসতে হয়, একটু বিবেক করেন। ঢাকা শহরের কথা আচ্ছা মিয়া, গার্লফ্রেন্ড গো মিয়া কি দিয়া দেন, শপিং করার টাকা দিয়ে দেন লাখ টাকা, এনে এসে দশ টাকা
ভাই চান্স করে দিছে।
এই দেখেন ঘাতক দালাল নির্মূল কমিটির প্রধান, হ্যাঁ আপনি সমন্বয়ক। ভুট্টা পাহাড়িয়া ভুট্টা নিলাম সিদ্ধ করা,
এখন খাবো।
এটা খুব টেস্ট, খুব টেস্ট। আমার ছোটকাল থেকে ভুট্টা খুব পছন্দ, তো ভুট্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না সত্যি।
হ্যাঁ
আমি ছোটকাল থেকে ভুট্টা খাইতে খেতে পড়েছি।
ঠিক আছে, তাহলে খান।
গরম গরম,
গরম,
বেশি গরম, বেশি গরম।
হেল্প লাগবে?
দেখেন ভাইয়া, চশমালা ভাই, ওই দেখেন কেন কেন পানির দামটা বেশি, দেখছেন?
পানি পানি পানি, হ্যাঁ
এটা হচ্ছে রিজন।
অনেক কষ্ট।
এখানে আসার সময় ভাই দশ বিশ টাকা হলে আশা করি আমরা কেউই করবো না, অনেক টাকা খরচ করে আসি ঢাকা শহর থেকে।
রাইট,
তিরিশ টাকা, কত বড় সাইজের ভুট্টা তিরিশ টাকা। আমার তাদেরকে সম্মান করা উচিত। ঢাকাতে এই ভুট্টার দাম মিনিমাম পঞ্চাশ টাকা হবে।
ইয়েস।
এখন কিন্তু আপনার
খাওয়া যায়।
তো হালকা খাবার খেয়ে আমরা আবার একটু দুষ্টামি ফাজলামো করতে করতে আগাচ্ছি, যেন আমাদের কষ্টগুলো কিছুটা হলেও লাঘব হয়।
চারদিকে শুধু ওয়াও ওয়াও আর ওয়াও।
ও আমরা খুব কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর নাই। প্রচন্ড রোদ, রোদের তাপেও কষ্ট, প্রচন্ড কষ্ট হচ্ছে, তারপর খারাপ লাগতেছে না, যেহেতু আমরা এখন ভেলা উঠবো। ওটা হচ্ছে আমাদের গেট। এখানে সবাইকে সম্মিলিত হতে বলেছে এখানে জড়ো হওয়ার জন্য।
একটা কি আছে ব্যাপার আছে না,
তারে ধরতে পারলে মন বেরি,
ধরতে
পারলে মন বেরি,
দিতাম।
পাখির গায়ে Running running running.
পঁচাশি সিরিয়াল আয় পড়ছে বলে।
অন্ধকার আছে।
এই পাথরগুলো অতিক্রম করবেন খুবই সাবধানে, একটু ভুল হলেই সব শেষ। তো আমরা মোটামুটি আশি পার্সেন্ট পথ অতিক্রম করে ফেলেছি, আর কিছু সময় বাকি। এখনই আমরা এক ঘাটে চলে যাব ভেলা ওঠার জন্য। তো দেখতে পাবেন যে ঈদ সিজনে গেলে কি ভয়াবহ পরিস্থিতি আর কি পরিমাণ মানুষের গাদাগাদি, তা কল্পনার বাহিরে। তো দেখতেই পাচ্ছেন অনেক দূর থেকে মানুষের ভিড় দেখা যাচ্ছে আর কি পরিমাণ মানুষের গাদাগাদি। তো সবাইকে সাজেস্ট করব ঈদের সময় না এসে অন্য সময় ভ্রমণ করার জন্য, কারণ এখন ডাবল টাকা নষ্ট প্লাস আপনার হয়রানির দীর্ঘ সারির লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। এখানে যে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন এরা সবাই অপেক্ষমান, ঘন্টার পর ঘন্টা বসে আছে ভেলায় চড়ার জন্য। নৌকায় বোটে উঠে ভেলার যে ঘাট আছে সেই ঘাট পর্যন্ত যাবে। তাই তাদের যে অপেক্ষার অবস্থা, তাদের যে আকুতি, তা দেখে অন্তত ঈদের সিজনগুলো বা অন্যান্য অকেশনগুলো আপনারা অ্যাভয়েড করবেন, না হলে আপনি হয়ে যাবেন এদের মধ্যে একজন।
হ্যাঁ বুঝি নাই,
সবাই উঠে যাচ্ছে আঙ্গুর গ্রুপের অষ্টআশি সিরিয়াল চলে, আঙ্গুর সিরিয়াল একাশি না, আঙ্গুল কই হাউস কই আঙ্গুল
কি একটা অবস্থা কোন তো।
কিছু বুঝাতে না, হালাই কই হালা নাম্বার তো নাই। ওই যে আঙ্গুর গ্রুপের উঠতেছে।
এই ভাই ভাই না না এই আছে বলছি, বাস আছে, বাসে বইতে হইবো, বাসে বইতে হইবো।
তো দর্শক, এটা হচ্ছে ভেলাঘাটে যাওয়ার জন্য মানে পূর্ববর্তী নৌকার চড়া। তো সামনে দেখতে পাবেন ভেলাঘাটের কি অবস্থা।
জোরসে ধরেন মিয়া, স্লোগান জোরসে ধরেন।
দাদা আসো, দাদা আসো, দাদা আসো, দাদা আসো, দাদা।
অবশেষে দীর্ঘ দুই ঘন্টা অপেক্ষা করে রোদে পুড়ে ভেলা আমরা কেড়ে নিয়েছি।
আমার কাম আছে, আমার কাজ আছে, আমি যাইতে কইব।
প্রতি দুইজনের জন্য একটি করে ভেলা বরাদ্দ করা হয়ে থাকে, কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে একটি ভেলা নিজের জন্য নিয়েই চলে রওনা দিয়ে দিয়েছি যেন অপর কেউ আমার সাথে না উঠতে পারে। তো আমি একাই ভোগ দখল করছি।
না ভাই, আমার কাজ আছে।
তো ভেলা চালাতে চালাতে ভেলার মধ্যে একটু শুয়ে পড়লাম। পানির মধ্যে ভেলায় শুলে কী অনুভূতি সেটা একটু ফিল করার চেষ্টা করলাম। তো আমি এখানে যে দাঁড়িয়ে আছি এই জায়গার পানির গভীরতা খুবই বেশি, আর আমার সাথে একটি ভয়াবহ ঘটনা ঘটবে। আমি অল্পের জন্য পানিতে পড়েও বেঁচে গেলাম, লাইফ জ্যাকেট ছিল, আল্লাহকে শুক্রিয়া।
ভাই পুরাটা কিন্তু ভিডিও হইছে ভাই।
তো আমি যখন খুবই মন মুগ্ধকর কোনো পরিবেশ পাই, আমার মনের মতো বা মনের চাহিদার বাইরে অতিরিক্ত কোনো কিছু পাই, তো আমার মধ্যে একটি চাইল্ডিশ আচরণ চলে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি পানিতে ভেলা নিয়ে কীভাবে মজা করছি, খেলছি। তো অনেক মজা মাস্তি করে এখন আমরা খুমের ভেতরে চলে যাচ্ছি। দেবতাখুমের গুহার যে একেবারে ভেতরের অংশ, সেখানেই নাকি অপরূপ সৌন্দর্য, সবচেয়ে সুন্দর যে ভিউ সেটাই ওখানে পাওয়া যায়। তো ওই দিকে আমি আগাচ্ছি। ওখানে সূর্যের আলো ততটা পৌঁছায় না, যেহেতু সেটা খুবই গভীর আর খুবই উঁচু।
প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চাইলে আর প্রকৃতিতে মিশে যেতে চাইলে খুব কম সময়ের মধ্যে পারফেক্ট একটা ট্যুর হতে পারে দেবতাখুম। তবে বর্ষায় দেবতাখুম আর শীতের দেবতাখুম পুরোপুরি ভিন্ন চিত্র। বর্ষার পানিতে টুইটুম্বুর থাকলেও শীতে কিন্তু পানি একেবারে স্বচ্ছ থাকে। তবে সাঁতার জানা না থাকলে আমার মতো লাইফ জ্যাকেট ছাড়া কিন্তু কখনোই নামবেন না। তো লাল নিশানা দিয়ে যে টাঙানো আছে পতাকা, সেটি হচ্ছে লাস্ট প্রান্ত। এটি অতিক্রম করা একেবারে নিষেধ, কোনোভাবে অতিক্রম করা যায় না, কোনো অনুমতি নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।